আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে দেখাবো আপনারা সিঁড়ির রড কিভাবে রাখবেন আর একটা সিঁড়িতে কত কেজি রড লাগবে। তো এখানে আমাদের এই সিঁড়িটা হলো 3 ফিট বাই আপনার 6 ফিট জায়গাতে সিঁড়িটা করা হয়েছে, 3 ফিট 3 ফিট জায়গার ব্যবধানে একটু কম হয়েছে আর কি। তো এখানে সিঁড়ির রডগুলো দেখেন, আমরা এই সিঁড়ির নামটা, সিঁড়ির রড বাঁধার নামটা হলো কেসি সিঁড়ি। আগেই বলে রাখি, কেসি সিঁড়ির রড বাঁধার নিয়ম হলো আপনার সিঁড়িতে যে রডটা মেইন রড হিসাবে ব্যবহার করা হয়েছে, ল্যান্ডিংয়ে কিন্তু সেই রডটা টপে ব্যবহার করা হবে। আর ল্যান্ডিংয়ে যেটা মেইন রড ব্যবহার করা হয়েছে সেটা সিঁড়িতে কিন্তু টপ রড ব্যবহার করা হবে। তো এটার নামই হলো কেসি সিঁড়ি। অনেকে আছে কেসি সিঁড়িগুলো মানে রডগুলো বানতে পারে না, এই কেসি সিঁড়ির রডগুলো অনেকেই আসলে বানতে পারে না। এটা আমি অনেকবার দেখেছি অনেক ভিডিওতে, দোনোটা জালি আগলা করে রেখে দেয়, এতে কিন্তু সিঁড়ি ভেঙে যাওয়ার চান্স 95%ই আছে আর কি। তো আমরা কিন্তু এখানে একটি কনসেল বিম দিয়েছি, আর কনসেল বিমে কিন্তু তখন দেখছেন যে 4টা রড দেওয়া আছিল। এখন প্রশ্ন হলো 4টা রড না ভাই, কনসেল বিমে আমরা 6টা রড দিছি, সেটা হলো 16 মিলি। কারণ হলো 4টা রড যখন দেখছেন তখন কিন্তু আমাদের যে 16 মিলি রডগুলো কিন্তু সোজা করতে হলে একটা বড় হ্যান্ডেল লাগে, হ্যান্ডেলটা ছিল না। এই কারণে আমরা যখন সিঁড়িটা ঢালাই করে মানে ঢালাইয়ের পূর্বে আর কি আমরা ওই রডগুলো ঢুকায় পরে বেঁধে দিয়েছি। অবশ্যই 6টা করে রড দিবেন 16 মিলি বিমে। আর সিঁড়ির মেন রডের স্পেস দিবেন হলো 4.5 ইঞ্চি করে, আমরা 4.5 ইঞ্চি করেই দিয়েছি। ইনশাল্লাহ এক্সট্রা টপগুলো কিন্তু ভালো মতো মাপ দিয়ে দিতে হবে, L/3-তে দেন আর L/4-তে দেন, আপনাদের সিঁড়ির লং স্পেস দেখে তারপরে দিবেন। তো এখানে একটি সিঁড়ি প্রফেশনালভাবে সিঁড়ি করতে হলে এই সিঁড়িটাতে আমি 190 কেজি রড লাগাইছি এখন 16 মিলি সহ। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এখানে 150 কেজি রডও কিন্তু হয়ে যাবে। হ্যাঁ ভাই, ল্যান্ডিং বড় ছোট হলেও কিন্তু রডের ব্যবধান হয়তো কমে যাবে। মানে ল্যান্ডিং আছে কোনোটা 5 ফিটও দেওয়া লাগে, বা কোনোটা আছে 4.5 ফিট, বা কোনোটা আছে 4 ফিটও দেয়। এখন ল্যান্ডিংয়ের উপরে বা সিঁড়িতেও কিছু এক্সট্রা রড লাগানো লাগে। অনেকে আছে 5 ইঞ্চি গ্যাপ দিয়ে বা 6 ইঞ্চি গ্যাপ দিয়ে মেন রড দিয়ে রডগুলো বেঁধে ফেলে। আসলে ভাই এটা করা যাবে না, কারণ সিঁড়ির সিঁড়ির মেইন হলো আপনার যে রডগুলো আছে, এই রডগুলোর উপরে কিন্তু সিঁড়িটা থাকে। তো যদি সিঁড়িতে কম রড ব্যবহার করেন তাহলে কিন্তু সিঁড়িটা মজবুত হবে না, যে কোনো সময় আর কি ক্রেক করার চান্স থাকে। তো দেখেন আমাদের সিঁড়িটা কিন্তু ঢালাই করা হয়ে গেছে। আসলে আমাদের সিঁড়ির ধাপগুলো হয়েছে 6 ইঞ্চি করে এবং আপনার সিঁড়ির পাতাটা হয়েছে 10 ইঞ্চি করে। আর এখানে 11টা ধাপ আছে, 11টা ধাপ দিয়ে কিন্তু সিঁড়িটা মিলানো হয়েছে। ইনশাল্লাহ আমাদের যদি সিঁড়ি করাইতে চান, যে কোনো জায়গায় রাউন্ড সিঁড়ি কন, আপনার 3 টানের 2 টানের যে কোনো সিঁড়ি যদি আমাদের দিয়ে করাইতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সিঁড়িগুলো করে দিয়ে আসতে পারবো। প্রিয় দর্শক, আজকের আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো তিনটা প্ল্যাটফর্মে যেটাতেই দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে সিঁড়িটা। ইনশাল্লাহ উপরের সিঁড়িটার ভিডিও করব, সেটা হলো ছাদ ঢালাইয়ের আগে আর কি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন।